নারকেলের ব্যবসা অনেক লাভজনক। যারা পাইকারি নারকেল কিনতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নারকেলের টোটাল তিনটি ক্যাটাগরি, বড়, মাজরা, ছোট। কোন ক্যাটাগরির নারকেল নিয়ে ব্যবসা করতে চান, বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। কুরিয়ান সার্ভিসে, বাসে অথবা সরাসরি এসে আপনারা দেখে শুনে আপনার মন মতন আপনি এখান থেকে নারকেল সংগ্রহ করতে পারবেন। নারকেলের দাম উঠানামা করে, এটা কাঁচামাল, এক এক সময় এক এক রেট হয়ে থাকে। যখন যে রেট হয় <coughs> সে রেটই নারকেল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স। প্রতিষ্ঠানের ঠিকানা কাঠেরপোল, ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর ও পাঠানগোমর, হাইমচর, চাঁদপুর। অবশ্যই শিলা গোটা সকল প্রকার নারকেল কিনে ব্যবসা করুন। সরাসরি চলে আসুন, যারা আসতে পারবেন না কুরিয়ান সার্ভিসে সারা বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা করুন। কম দামে নিয়ে ব্যবসা করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই অবশ্যই আজই যোগাযোগ করুন। পাইকারি নারকেল অর্ডার করে কিনে নিয়ে ব্যবসা করুন। তো সকলে ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকেন, আমরা আপনাদের পাশে থাকতে চাই। লং টাইম হিসাবে ব্যবসা চলবে ইনশাল্লাহ।